Dr Yunus ক্ষমতায় বসার পরে তিনি তার সকল মামলা বাদ দিয়ে দিলেন। Dr Yunus তার বিরুদ্ধে থাকা মামলাগুলি বাদ দেওয়ার ক্ষেত্রে কি একবারও যেটাকে আমরা পলিটিক্যাল কারেক্টনেস বলি সেইটা উনি অনুসরণ করছেন? আপনি উনাদের উপদেষ্টাদের কথা শোনেন ভাই, আপনি দেখেন উনাদের উপদেষ্টা বলে একটা সেনাপ্রধান নাকি with a heavy heart heart ইউনূসকে মেনে নিছেন, তাহলে তো একজনের হয় উপদেষ্টা যাবে, নাহলে ইউনূস সাহেব যাবে, নাহলে সেনাপ্রধান যাবে। এগুলি কি? এবং চাঁদাবাজি, অন্যায়, লুটতরাজ, আমারে মাফ করবেন, এর কোনোটা কম করতেছে কোনো জায়গায় দিয়া আমি তো দেখতেছি না। আমি আমার কোনো আপত্তি না, যারা রাজনীতি না করে এখন যারা ক্ষমতায় আসেন তাদেরকে আপনি বিশ্বাসে কোন ব্যারোমিটারে কত নম্বর দিবেন?
খালেদ, গণতান্ত্রিক শাসন সমস্ত দোষ সত্ত্বেও সবচেয়ে ভালো শাসন। তারপরে সেনাবাহিনী বা সেনা শাসন আপনার একসেপ্টেবল না। আর আপনি যদি অনির্বাচিত সরকার, সেটি তত্ত্বাবধায়ক হোক অন্তর্বর্তী হোক, যেই নামেই ডাকেন, তারা আমার চোখে সবচেয়ে জবাবদিহিহীন শাসন ব্যবস্থা।
হুম হুম
আপনি যে তিনটি চারটি উদাহরণ দিলেন, আমি আপনার সাথে সবগুলোতে একমত। এই যে উপদেষ্টা যখন সেনাবাহিনী সম্পর্কে বা প্রধান সম্পর্কে কথা বলেন, তার ন্যূনতম ধারণা নাই, তিনি ওত নিয়েছেন এবং তাদের দুজনের উচিত, মাহফুজ এবং আসিফের, এই ক্যাবিনেট থেকে বের হয়ে গিয়ে এই ধরনের কথাবার্তা বলা।
হুম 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 হুম
আচ্ছা, অন্যান্য উপদেষ্টাদের সম্পর্কে আমি বলি, তাদের কারো জনগণের সাথে কোনো সম্পর্ক নাই। তারা এলিটিজমে বিলিভ করেন, তারা একটা বিচ্ছিন্ন জনগোষ্ঠী, তারা একে অন্যকে কোনো ক্লাসরুমে মিট করেছেন, তারা কেউ কেউ ক্লাসের ফার্স্ট বয়, অত্যন্ত রাজনীতি সচেতনতা বোধে বিন্দু মাত্র কোনো ধারণা তাদের নাই।
হুম
এবং তারা অবাক হয়ে লক্ষ্য করছি আমরা, তাদের স্বার্থ ঘনিষ্ঠ বিষয়গুলোকে তারা চক্ষু লজ্জা ভুলে সেগুলোকে প্রাধান্য দিচ্ছেন।
হুম
আমরা তো পরিমিতি বোধ বলে একটা শব্দ শুনেছিলাম, আমরা শুনেছি তারা শিক্ষিত লোক, আমরা ভেবেছিলাম তারা পরিমিতি বোধ শো করবেন যে এই আমলে অন্তত আমার নামে বিশ্ববিদ্যালয় হবে না, এই আমলে অন্তত আমি ওই মামলাগুলো তুলে নিব না।
হুম হুম
আমরা না শুনেছি তারা আইনের শাসনে বিশ্বাস করেন।
হুম
কাজেই দেখুন, আমরা একটা অত্যন্ত ক্রাইসিসে আছি, সরকারটির নাজুক অবস্থা, সরকারটিকে আমরা দেখতে পাচ্ছি না আইনের শাসনের প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল, কিন্তু রাজনৈতিক দলগুলোকেও যদি আমরা সংস্কারে আপনার কমিটেড না করতে পারি, বিশেষ করে বিএনপির মতো দলগুলোকে দলকে, তাহলে আপনি আমরা যাব কোথায়?
হুম হুম কিন্তু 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 আশরাফ ভাই, এই যে রিপন ভাই এখানে বসে রয়েছে, বিএনপির গুরুত্বপূর্ণ নেতা, কিন্তু তবুও আপনার আমি এই প্রশ্ন করতে চাই, আমি রিপন ভাইকে আমরা বিএনপির কেমনে করবো এটা?
আমরা তো একটি গণতান্ত্রিক শাসন চাই।
বিএনপি তো আমাদের কথা শুনবে না, কারণ বিএনপি যে এই তিনবারের প্রধানমন্ত্রী দুইবারের প্রধানমন্ত্রী নিয়ে ক্ষমতায় যাওয়ার আগেই প্রশ্ন তুলতে পারে, এটা আমার ধারণারও বাইরে ছিল।
আমার ধারণারও বাইরে ছিল পাঁচ বছর চার বছর নিয়ে এত বড় একটা ফাঁস করতে পারে, এটা আমার ধারণারও বাইরে ছিল আসলে।
দেখুন, এই এই বিচার আমি খুব অবাক হয়েছি, কেননা দুবারের বেশি প্রধানমন্ত্রী হবেন না এই কথা বিএনপি যখন বলেছিল আমার আমার খুব ভালো লেগেছিল।
হুম হুম
এবং দেখুন, সংসদের মেয়াদ দেখেন, আমরা যখনই পাওয়ারে কেউ চলে যায়, সংসদ সদস্য হয়ে যায়, তার আচরণ যে আমরা অপছন্দ করি, কখনো কখনো যে ঘৃণা করি, এই কথাগুলো কি বিএনপির লোকরা জানেন না?
হুম। ডক্টর রিপন, আপনার কাছে কি মনে হয় না যে এই বিষয়টার আসলে একটা ফয়সালা করা প্রয়োজন? কারণ মানে আপনি যেটাকে টিপ্পনি কাটা বলছেন সেটা কিন্তু বাংলাদেশের রাজনৈতিক আদর্শের জায়গায় যে একটা বড় দুইটা প্রশ্ন, সেই প্রশ্নটাতে আপনারা বারবার মুখোমুখি হচ্ছেন বিএনপি এবং জামাতে ইসলামী। সেই জায়গাটা থেকে একটু আপনাদের একটু পরিষ্কার করা দরকার না একটা অবস্থান? আর আপনি বললেন যে Sheikh Hasina র ফেসিবাদী কাঠামোকে ভেঙে দেওয়ার জন্য বা আর যাতে এটা না হতে পারে সেই জন্যই হচ্ছে এই জুলাই অগাস্টের স্পিরিট, এই আন্দোলন, এই আত্মত্যাগ। কিন্তু আপনারা তো এবসলিউটলি Sheikh Hasina র স্পিরিটের মধ্যে আছেন বলে মনে হয় অনেক ক্ষেত্রে। আমি উদাহরণ দিতে পারি রিপন ভাই, আপনি যদি আমাকে ক্ষমা করেন, যে যে ধরেন চাঁদাবাজির দিক দিয়ে কে কোথায় থাকবে, কে কোথায় কি করবে, এটা দিক দিয়ে সংস্কারের প্রশ্ন, সংস্কারের কথা শুনলেই আপনাদের খারাপ লাগে, কিন্তু সংস্কার খারাপ কি?
হ্যাঁ, না না, নিশ্চয়ই নিশ্চয়ই।
সংস্কার করলে আপনাদের কি অসুবিধা?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আপনার চমৎকার কথা বলেছেন। আপনি যদি খেয়াল করে দেখবেন যে বাংলাদেশে যখন কোনো রাজনৈতিক দলের সংস্কারের কথা বলছিল না, তাই না, মানে বিএনপি ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের কাছ থেকে আপনি গত দুই তিন চার বছরে সংস্কার হওয়া উচিত, এই ক্ষেত্রে সংস্কার হওয়া উচিত, ও ক্ষেত্রে সংস্কার হওয়া উচিত, নিশ্চয়ই আপনি সেটা শোনেননি।
হুম হুম হুম
এবং আপনি নিশ্চয়ই মানে খেয়াল করে থাকবেন, আমার নেত্রী বেগম খালেদা জিয়া কারাগারে যাওয়ার আগের বছরে তিনি কিন্তু একটা মানে প্যাকেজ অফ রিফর্ম তিনি ঘোষণা করেছিলেন, তাই না?
হুম
তাহলে এই যে মানে প্রধানমন্ত্রী, আমি যদি একটু উদাহরণ হিসেবে বলি, প্রধানমন্ত্রী তো বর্তমান ব্যবস্থায় মানে অর্থাৎ একেবারেই লাস্ট ইমিডিয়েট পাস্ট আপনার গভর্নমেন্ট পর্যন্ত প্রধানমন্ত্রীর হাতে তো অ্যাবসলিউট পাওয়ার ছিল, তাই না?
হুম
She enjoyed absolute authority, তাই না?
হুম হুম হুম
তো এখন এই ধরনের অবস্থায় থেকে কোন প্রধানমন্ত্রী চাইবেন, কোন রাজনৈতিক নেতা চাবেন যে তার ক্ষমতা অন্য কেউ শেয়ার করুক অথবা তার ক্ষমতার আসুক, ভারসাম্য আসুক? এটা তো বেগম খালেদা জিয়া সে দু হাজার ষোলো সতেরো সাল থেকে বলা শুরু করলেন,
কারণ তিনি বিরোধী দলে ছিলেন তখন, সেজন্য না রিপোর্ট।
রাইট? না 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 না, এটা আপনি এটা আপনি বলতে পারেন, but it is our commitment. এটা তো আমাদের আমাদের যে মানে রিফর্ম প্রপোজালস, আমাদের রিফর্ম প্রপোজালস এর মধ্যে তো আমরা এই কথাগুলো আমরা তুলেছি। প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের ভারসাম্য থাকবে, তারপর আপনার মানে পার্লামেন্টে আপনার মানে চেক অ্যান্ড ব্যালেন্সের জন্য আপনার দ্বিকক্ষ পার্লামেন্ট থাকবে।
হুম হুম
যদিও ব্যক্তিগতভাবে আমি দ্বিকক্ষ মানে উচ্চকক্ষ নিম্নকক্ষ পার্লামেন্টের ব্যাপারে মানে ব্যক্তিগত, আমি তো দলের মধ্যে একটা মানুষ, তাই না?
হুম হুম
তো সুতরাং আমার নিজেরও তো মানে পছন্দ অপছন্দ থাকতে পারে, তো আমার পছন্দটা হয়তো যারা পছন্দ আমরা করি বা না করি তাদের মধ্যে হয়তো আমি মানে আমার আমি সংখ্যালঘিষ্ঠ হয়তো, হ্যাঁ, আমি কিন্তু আমি ব্যক্তিগতভাবে আপনার মানে উচ্চ কক্ষের ধারণার সাথে একমত নই, কারণ পৃথিবীতে আমার দেখা অনেক উন্নত দেশে আপনার যারা উচ্চ কক্ষ নিম্ন কক্ষ নিয়ে আছেন, ইভেন আপনি যেই দেশটিতে বসে আপনি অনুষ্ঠান পরিচালনা করছেন সেখানেও আপনি দেখবেন ওখানে সিনেট এবং কংগ্রেসের মধ্যে বিরোধ, এবং এই ধরনের বিরোধের মধ্য থেকে, তাই না, ওখানে আপনার রেভিনিউ বাজেট কিভাবে হ্যাম্পার করে, মানুষের বেতন হয় না, নানা ধরনের কিন্তু জটিলতা, মানে অনেক সময় মানে আপনার গভর্নমেন্টই আটকে যায় এরকম একটা অবস্থা থাকে।
হুম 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 জি হুম হুম
ইভেন আমরা মানে যুক্তরাজ্য এই অবস্থা দেখেছি, তাই না?
রাইট রাইট,
এইগুলো খুব উন্নত ডেমোক্রেসিতে যেখানে এই ধরনের অচল অচল অবস্থা মাঝে মধ্যেই তৈরি হয়, সেক্ষেত্রে বাংলাদেশের মতো দেশে যেখানে আমরা ডেমোক্রেসিটা প্রপারলি প্র্যাকটিস করি নাই, বা মানে সময় গণতন্ত্রের নামে ক্ষমতা আসার পরও মানে আপনার সেই যদি আপনি বাহাত্তর তিয়াত্তর সালের কথা যদি বলেন, ফার্স্ট যখন আপনার সংবিধান তৈরি হলো সেই সংবিধান অধীনে যে নির্বাচনটা হলো সেখান থেকে গণতন্ত্রের আকাঙ্ক্ষার কথাই আপনার উচ্চারিত হয়েছিল। তারপর আমরা কি দেখি না যে সেখানে একটা গণতান্ত্রিক ভাবে একটা নির্বাচিত সরকার বা গণতন্ত্রের প্রতি প্রতিশ্রুতিশীল একটি সরকার কিভাবে আপনার মানে ফ্যাসিবাদী চরিত্র গ্রহণ করে, কিভাবে কিভাবে একদলের ব্যবস্থা যায়।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
সুতরাং সুতরাং আমাদের গণতন্ত্রের চর্চাটা কিন্তু নিরবিচ্ছিন্ন না, এক।
হুম
তারপর আমরা গণ গণতন্ত্রের চর্চার ব্যাপারে আমরা যে খুবই খুবই আপনার মানে কি বলে মানে শ্রদ্ধাশীল, সেটাও কিন্তু আমাদের পাস্ট অ্যাক্টিভিটিস মনে হয় না, তাই না? তো সুতরাং এখানে
না রিপন ভাই, এই ব্যাপারে কিন্তু আমাদের কোনো সন্দেহ নাই। আশরাফ ভাই গুরুজন, উনি নিশ্চয়ই আরো ভালোভাবে বিশ্লেষণ করতে পারবেন। কিন্তু বিএনপি যখন একত্রিশ দফার কথা বলেছে, সেই একত্রিশ দফাতে কিন্তু আমরা সবাই, আমি যদি বলি আমি ব্যক্তিগতভাবে চমৎকৃত হয়েছিলাম। আমার কাছে মনে হয়েছিল যে এই প্রথম একটা বড় রাজনৈতিক দল অনেকগুলি সংস্কারের বিষয় নিয়ে মাথায় নিয়ে আসছে। কিন্তু এখন যখন বিএনপির ক্ষমতায় যাওয়াটা প্রায় নিশ্চিত বা ক্ষমতার কাছাকাছি তারা নিজেদেরকে দেখতে পাচ্ছে, তখন সংস্কার দেখলে তারা ভয় পাচ্ছে কিনা। বিশেষ করে আপনি দেখেন প্রধানমন্ত্রীর মেয়াদ প্রসঙ্গ আপনারা কথা বলছেন যে না, প্রধানমন্ত্রীর মেয়াদ আপনারা এই দুই বছরেরটা আপনি মানবেন না, এর মধ্যে থেকে অনেক ইফস এন্ড বাটস আপনারা ইয়া করছেন।
না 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 আমি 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 আপনাকে যদি এভাবে বলি, আমাদের দেশে এখন বর্তমানে প্রধানমন্ত্রী বা পার্লামেন্টের মেয়াদ পাঁচ বছর, তাই না?
হুম হুম
তো আপনার এটাকে চার বছরের কথা বলা হয়েছে। আমরা যেটা মনে করি পাঁচ বছরটাকে আমরা যৌক্তিক মনে করি যে একটা নির্বাচন আয়োজন করতে হলো মানে মোর দেন বিলিয়ন ডলার খরচ যায়, তাই না? অনেক টাকা খরচ যায় কিন্তু, এবং সেই খরচের বিনিময়ে যে যে আপনার আউটপুটটা আসে, যে জাতীয় লোকেরা আপনার পার্লামেন্টে আসেন, তাই না, যে জাতীয় লোকেরা মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত হন, সেটা তো খুব আশাপ্রদ না।
হুম হুম
তো সুতরাং কিছু ব্যক্তিকে আপনার মানে এমপি করার জন্য, মন্ত্রী করার জন্য আপনার একটা টার্মের একটা বছর কমিয়ে দেওয়া মানে হচ্ছে ব্যয়টা এক বছর আগে মানে বাড়িয়ে দেওয়া।
ওকে, আমার মনে হয় যে আমার মনে হয় যে সংস্কার ব্যাপারে আপনার কথা আমরা আরো একটু শুনবো রিপন ভাই, আরো আমাদের অনেক রকম প্রশ্ন আছে।
তো আমরা যেটা
কিন্তু আমরা এই প্রশ্নটি রেখে দিতে চাই যে সংস্কারের প্রশ্নেই বিএনপির একটা বিরোধিতা এই কারণে দেখা যাচ্ছে কিনা, কারণ বিএনপি মনে করছে যে মজাটা Sheikh Hasina ক্ষমতা থেকে পেয়েছেন সেই মজাটার কিছু ভাগ বিএনপিরও পাওয়া দরকার একইভাবে।
নো নো নো, না না না, এটা আমরা মনে করি না।
ওইটা আমরা ওইটা ওইটা আমরা একটু শুনবো। আমি একটু আমি একটু আশরাফ ভাইয়ের কাছে যেতে চাই। আশরাফ ভাই, আমরা যদি এই বিএনপি জামায়াতের প্রশ্নটা হলো, রিপন ভাই যেটা বলছেন যে সেটা আসলে ফয়সালা হওয়া দরকার কিনা, সেই প্রশ্নটা যদি আমরা করি, আহ কিন্তু আমাদের অরিজিনাল প্রশ্নটাও যদি আমি একটু করে রাখি, সেটা হচ্ছে যে গতকাল সাংবাদিকরা যে একাত্তর চব্বিশ নিয়ে সাবেক উপদেষ্টা বর্তমানে এনসিপির চিফ নাহিদ ইসলামকে যে প্রশ্ন করেছেন, উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে প্রশ্ন করেছেন, এই প্রশ্ন করা, এই তুলনা করতে চাওয়া, এইটাকে কিভাবে বলবেন, কি বলবেন, এই এর মধ্যে আপনি রাজনীতি দেখেন কিনা, সাংবাদিকতাকেও বা আপনি কিভাবে বিশ্লেষণ করছেন? আমার অবশ্য কোনো অসুবিধা নাই, আমার কাছে মনে হয় সাংবাদিকরা যে কোনো প্রশ্ন যে কোনো ভাবে করতে পারে। আপনার বিশ্লেষণ একটু শুনতে চাই যে এর পেছনে ভেতরে বাইরের রাজনীতিটা আপনি কিভাবে দেখেন?
এর ভেতরে কিন্তু একটা ব্যাপক রাজনৈতিক বিষয় রয়েছে। কেননা আপনি যদি দেখেন যে গণ অভ্যুত্থানের সময় বা জুলাই অগাস্ট থেকে আমরা এই কথাটি বলতে শুনছি যে এটি দ্বিতীয় স্বাধীনতা। এবং দেখুন, আপনি আবেগ ঘন অবস্থায় কিছুদিন বললেন সেটি ঠিক আছে, কিন্তু কেউ কেউ যদি একাত্তর সালের স্বাধীনতাকে কিছুটা খাটো করে এবং কারো যদি রাজনৈতিক অতীতের সাথে একাত্তরের স্বাধীনতা বিরোধিতা থেকে থাকে এবং যাদের মানবতা বিরোধী অপরাধে বিচার হয়েছে তাদেরকে যদি আমরা অগ্রণী অবস্থায় দেখতে পাই চব্বিশ সালকে স্বাধীনতার বর্ষ ঘোষণা করতে বা দ্বিতীয় স্বাধীনতা, সেটি কিন্তু আমাদের চোখে লাগে। এবং ছাত্রদেরকেও আমরা দেখেছি যে দ্বিতীয় স্বাধীনতা নিয়ে কথা বলতে, যেটি বিএনপির নেতারা বারবার বলছেন যে স্বাধীনতা একবারই হয়। আমি ব্যক্তিগতভাবে মনে করি একটি দেশের মুক্তিযুদ্ধ বা স্বাধীনতার যুদ্ধ আমাদের একাত্তর সালে হয়েছে। দেখুন, ফ্যাসিবাদের বিদায় হবে, স্বৈরাচারের বিদায় হবে, আগামীতেও কিন্তু আমরা আরো ভয়ঙ্কর পাঁচই অগাস্ট হয়তো দেখতে হবে, যদি না রাজনৈতিক দলগুলো বুঝে থাকে যে জনগণের ভাষা, দেয়ালের লিখন তাদের জন্য কি ছিল। কাজেই এটিকে বারবার স্বাধীনতার সাথে তুলনা করা আমার মনে হয় একটু বালখিল্যতা, এবং সেটির একটা গূঢ় গূঢ় রাজনৈতিক উদ্দেশ্য আছে। এখন আমি আপনাকে বলি যে ছাত্ররা বারবার মনে করছে, যেমন নাহিদ ইসলাম আজকেও বলেছেন যে ষোলো বছরের অত্যাচার নিপীড়নের ভেতর দিয়ে যারা গেছে তাদের কাছে এটি স্বাধীনতা। কিন্তু আমি তার সাথে দ্বিমত করি। আমার মনে হয় এই নিপীড়নের ভেতর দিয়ে বিএনপি সবচেয়ে বেশি গেছে দল হিসেবে, কেননা বড় দল, জামাত ইসলামীও গেছে। কিন্তু যেহেতু জামাত ইসলামী বাংলাদেশে একটা ইউনিক পজিশনিং এ আছে, যার একাত্তর সালের মানে মানে গণহত্যায় সহযোগিতার অভিযোগ রয়েছে, এই অপরাধের তদন্ত হয়েছে, কারো কারো বিচার হয়েছে। কাজে তার কথাকে আপনি গুরুত্বের সাথে নেবেন রাজনৈতিক প্রেক্ষাপট থেকে। আপনি শুরুতে যে প্রশ্নটি করেছিলেন বিএনপিকে সততার সাথে এই এই প্রথম এই প্রশ্নের জবাব দিয়ে নির্বাচনী যুদ্ধে অবতীর্ণ হতে হবে, সেটি হচ্ছে স্বাধীনতা বিরোধীদের সাথে তার রাজনৈতিক সম্পর্ক কি এবং তার ভবিষ্যৎ পরিকল্পনা কি।
হুম
দেখুন, আমি মনে করি বিএনপির জন্য না শুধু পাঁচই অগস্ট কিন্তু আমাদের রাজনৈতিক ক্লাসকে একটি বেকায়দায় ফেলে গেছে, কেননা হাসিনা যে এত দ্রুত পালিয়ে যাবেন এবং আওয়ামী লীগের শাসন যে এরকম করে ভেঙে পড়বে এটি তারা আসলে বুঝতে পারেন নাই।
হুম
ফলে তারা কিন্তু রাইটলি পজিশন না। এরকম একটি পরিস্থিতিতে তাদের রাজনৈতিক বয়ানকে কি করে মানে রেলেভেন্ট করে মানুষের কাছে যাবেন। যেমন রিপন ভাই বারবার একত্রিশ দফার কথা বলছিলেন, খালেদ আপনার মতো আমিও কিন্তু চমক চমৎকৃত হয়েছিলাম যখন তারা ওটি প্রণয়ন করেন।
হুম
আপনাকে শুধু একবার মনে করিয়ে দিই কোন পরিস্থিতিতে করেছিলেন।
হুম
যখন আমরা দেখছিলাম যে হাসিনা হাসিনার শাসন প্রতিবার প্রলম্বিত হচ্ছে একটি অদ্ভুত নির্বাচনের ভেতর দিয়ে এবং বিএনপির কাছ থেকে ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা আরো দূরবর্তী হয়ে আরো দূরবর্তী হয়ে যাচ্ছে, সেই প্রেক্ষাপটে তারা করেছিলেন।
হুম
তখন কিন্তু তারা কোন কোন বামপন্থী দল, রাষ্ট্র সংস্কার আন্দোলন, এদের সাথেও সখ্যতার ভেতর দিয়ে সংস্কারের কথা বলেছে।
না, যে আশরাফ ভাই, আপনার অনুমতি নিয়ে আমি শুধু ওই সময়টা কথা, মানে রিপন ভাই, আমি আশরাফ ভাই কোনো একটা জায়গায় একসাথে কথা বলতেছিলাম, সেটা দুই হাজার বারো তেরো সালে এরকম হতে পারে। সেই সময় তেরো সালের নির্বাচনটি হওয়ার পর পর চোদ্দ সালে চোদ্দ সালে এসে আমরা শুনলাম, বা চোদ্দ সালের নির্বাচনের পর পর আর কি আমরা শুনলাম যে Sheikh Hasina দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকতে চান। আমার তো খুবই হাসার অভ্যাস, আমি খুব জোরে একটা অট্ট হাসি হাসলাম যে এগুলি কি বলে পাগল টাগলের মতো কথা। কিন্তু আসলে যদি দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে এরা এই ঘটনা না করতো, এটা তো দুই হাজার একচল্লিশ তো দুই হাজার একচল্লিশে তো মনে হয় মানে মানে তারা তো ক্ষমতাটাকে এইরকম ভাবেই দেখতেছিল যে এখানে তো আর কোনো কিছু, মানে যেটা আমরা হাইসা উড়াই দিতে চাইছিলাম সেইটাই তো বাস্তবতার দিকে যাচ্ছিল।
খালেদ, আমি শুধু একটু যোগ করি, আমাদের রাজনৈতিক দলগুলো তার সর্বোচ্চ চেষ্টা করেছে, বিএনপিকে আমরা দেখেছি, এবং কিন্তু এটি মেনে নিতে হবে যে রাজনৈতিক দলগুলো Sheikh Hasina সরকারকে ক্ষমতা থেকে গদিচ্যুত করতে পারেনি, এটি মেনে নিয়ে করতে হবে।
জি। হুম
জামাতের ব্যাপারে বিএনপির অবস্থানকে আমরা এখন বলি, দেখুন জামাতকে নিয়ে তারা সরকার গঠন করেছেন এবং ওই সরকার বাংলাদেশে পাঁচ বছর ছিল, এবং আমরা বিএনপির গণতান্ত্রিক মূল্যবোধ বা শ্রদ্ধাবোধের দুটি উদাহরণ আপনাকে আমি দেই। একজন একজন সাবেক রাষ্ট্রপতিকে বিএনপির শাসন আমলে কি করে বিদায় নিতে হয়েছিল আপনি দেখেছেন।
হুম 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 হুম
তেজগাঁতে একটি তেজগাঁতে একটি উপনির্বাচনে বিএনপি কি ভূমিকায় গিয়েছিল একজন অত্যন্ত আলোচিত ব্যক্তিকে সংসদ সদস্য করার জন্য। কাজে ওই বিএনপিকে সতেরো বছর আগে আমরা যেভাবে দেখেছি, আজকে তাকে আবার প্রকাশ্যে বলতে হবে তার গণতান্ত্রিক চেতনাবোধ, নাগরিকদের গণতান্ত্রিক অধিকার এবং স্বাধীনতা বিরোধিতার সাথে তার সম্পর্ক নিয়ে তিনি নির্বাচনী যুদ্ধে কিভাবে যেতে চান। দেখুন, সংস্কারটির এখন আলোচনার রাইট টাইম।
হুম হুম
এই সময় যদি আপনি গাইগুই করতে থাকেন, এই সময় যদি সংসদের মেয়াদ, আপনি বিএনপিকে প্রশ্ন করুন তো, তিন বছর আগে কি তারা সংসদের মেয়াদ চার বছর হলে বিরোধিতা করতো? আমি নিশ্চিত বলে দিতে পারি করতো না। প্রধানমন্ত্রী দুইবারের বেশি তিনবার থাকবেন থাকবেন না, এই কথা কি তারা বিরোধিতা করতো?
হুম হুম না, করতো না।
করতো না। এখন এখন ক্ষমতা তাদের চোখের নিকটে চলে এসছে, কানের পাশে চলে এসছে, তারা শুধুমাত্র একটি নির্বাচনের অপেক্ষায়। এবং তারা, আপনার মনে আছে কিনা, Sheikh Hasina বিদায়ের বাহাত্তর ঘন্টার মধ্যে বিএনপি একটি জনসভা করেছিল।
হুম হুম হুম
আমি কৌতূহল বশত, কারণ আমি একজন সাংবাদিক, সব মহলে বিচরণ করতে চাই, আমি ওই জনসভায় গিয়েছিলাম।
হুম হুম হুম
সেখানে তারা তিন মাসের মধ্যে নির্বাচন করে ক্ষমতা ছাড়তে বলেছিল।
মধ্যে নির্বাচন চেয়েছিল।
আমি অবাক হয়ে লক্ষ্য করছিলাম যে তার মানে তারা জুলাইয়ের যে মানে জুলাইয়ের যে আন্দোলন, অগাস্টের যে ভয়াবহ গণহত্যা, সেটিকে তারা কি বিবেচনায় নেয়নি? দেয়ালের লিখন তো ফিফটি পার্সেন্ট তাদের জন্য, Sheikh Hasina র জন্য পঞ্চাশ ভাগ, বিএনপি, জামাত এবং নাগরিক পার্টির জন্য বাকি।
হুম কিন্তু আশরাফ ভাই, এইটা একটু আশরাফ ভাই এইটা একটু বোঝার জন্য, নির্বাচনটা এমন কি খারাপ জিনিস? Sheikh Hasina আমলে তো আমাদের গলায় এই ফাঁস লাগছিল যে আমরা তো কোনো একটা নির্বাচনই পাইতেছিলাম না, তো এখন নির্বাচন হইয়া আসবে, এটা কি এমন মানে হ্যাঁ, জুলাই আগস্টে আন্দোলন নির্বাচনের জন্য হয় নাই, আবার নির্বাচনের জন্য হইছেও তো।
না না আমি আচ্ছা প্রথম
Sheikh Hasina এরকম অটোক্রেট না হলে।
আমি নির্বাচনটা আমি নির্বাচনটা খারাপ বলছি না, এবং আমি আপনাকে বলি, বাংলাদেশের লোক সতেরো বছর নির্বাচন ভোট দিতে পারেনি।
জি। হুম
একটি একটি রাজনীতি প্রিয় জাতি, যার ভোট প্রিয় জাতি, তাকে আপনি নির্বাচন থেকে বঞ্চিত করেছেন।
হুম হুম
এফডিসির নির্বাচন ছাড়া আর কোন নির্বাচন বাংলাদেশে ষোলো বছরে আলোচিত হয় নাই।
হুম
কেননা কেননা এফবিসিসিআই নির্বাচন, ঢাকা চেম্বারের নির্বাচন, বিজিএমইএ নির্বাচন, সবকিছু কিন্তু দলীয় করা হয়েছে।
আর সর্বশেষ সর্বশেষ হাইকোর্টের নিজেদের মধ্যে মারামারি, মানে পরশ ভাইয়ের বউ হবে নাকি কি?
খালেদ, আমি আমি নির্বাচনকে খারাপ বলছি না, কিন্তু কিন্তু আপনি যদি কিছু মৌলিক সংস্কার না করে নির্বাচনটি করেন, তাতে যেই দলই আসুক সেই দলেরই কিন্তু সংস্কারের প্রতি আর ঝোঁক থাকবে না।
যে
আমি দেখেন, আমি রাজনীতি খুব পছন্দ করি, রাজনীতিবিদরা দেশ চালাবেন, তাদের এর ব্যাপারে আমার একশো ভাগ সম্মতি আছে, কিন্তু তাদেরকে বিশ্বাস করা কঠিন হচ্ছে। তাদের ক্রেডিবিলিটি আমি যদি ট্রাস্ট ব্যারোমিটারে দেখি, পেশাজীবী হিসাবে রাজনীতিবিদদের ক্রেডিবিলিটি সবচেয়ে নিচে। কেননা তারা, আপনি একটু আগে বলছিলেন ক্ষমতায় যাওয়ার আগে এক ধরনের কথা বলেন, ঠিক ক্ষমতায় চলে গেলে তাদেরকে আমরা চিনতে পারি না। কাজেই এই জায়গাটিতে বিএনপিকে বা অন্য দলকে তাদের রাজনৈতিক আদর্শ পরিষ্কার করতে হবে।
না, কিন্তু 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 আশরাফ ভাই, আপনি যদি আমাদেরকে এইটাও একটু বলেন।